যাতে আপনারা বুঝতে পারেন।
ভাই ব্যাগটা কিন্তু অনেক বড়।
যারা এই ধরনের ট্যুর ব্যাগ চান, ট্যুর ব্যাগ পূর্বের রেট ছিল 180 টাকা, বর্তমানে রেট 160 টাকা। একটা একেবারে হিট একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটার আপনার কালার রয়েছে 6টা কালার, মাত্র 80 টাকা। তো এই ধরনের আটিখান্টার প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন কতগুলো কালেকশন রয়েছে। তারপরে এই যে এখানে দেখেন, এখানে কিন্তু আমাদের অনেক কালেকশন রয়েছে। ছোট ব্যাকপ্যাক, বড় ব্যাকপ্যাক, শিপ ফ্রেম বলা হয় এগুলা কিন্তু আপনার ওই যে পার্টি ব্যাগ, যেটাকে বলা হয় পার্টি ব্যাগ, এই সাইড ব্যাগ যারা চান, সাইড ব্যাগের ভিতরে কিন্তু আমাদের কাছে অসংখ্য কালেকশন রয়েছে। একটা কোয়ালিটি পেয়ে যাবেন আমাদের শোরুমে। দেখছেন আপনার এই ধরনের প্রোডাক্ট যারা চান, এই ধরনের প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে অনেক রয়েছে। এই যে পুতুলালা ব্যাকপ্যাক, তো এই ধরনের ব্যাকপ্যাক গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এবার পার্স ব্যাগ যারা চান, পার্স ব্যাগও কিন্তু আমাদের কাছে অনেক ডিজাইন রয়েছে। তারপরে রয়েছে তো এই ধরনের একেবারে চাইনিজ যে হুবাহু কপি প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে অনেক কালেকশন রয়েছে। দেখেন এখানে কিন্তু অনেক ডিজাইনের ছোট ব্যাকপ্যাক রয়েছে। তো
আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। ঝড়োয়া অফার নাকি শুরু হয়ে যাচ্ছে ভাই?
জি আপনারা অবশ্যই জানেন যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে কিন্তু বৈশাখ মাস শেষের দিকে, আর এই শেষের উপলক্ষে কিন্তু আপনারা বৈশাখ মাসের মেলাটা উপভোগ করবেন না এটা কিন্তু হয় না। আপনারা অবশ্যই আমাদের এই বৈশাখ মাসের মেলাটা উপভোগ করুন এবং কি আমাদের এসে আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই এই বৈশাখ মাস উপলক্ষে কিন্তু 20 টাকা 30 টাকা কিন্তু কমে গেছে আমাদের এক একটা প্রোডাক্টে।
আচ্ছা,
তো আসলে আপনারা যারা ব্যাগের ব্যবসা করেন আর যারা ব্যাগের ব্যবসা করবেন ভাবছেন, তারা অবশ্যই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে চলে আসুন। এই শোরুমে আসলে আপনি নিঃসন্দেহে সবচাইতে কম দামে ভালো প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের শোরুমে এবং বাজারের নিত্য নতুন কালেকশন পেয়ে যাবেন আমাদের শোরুমে। সো আমি কথা বাড়াবো না, আমি প্রোডাক্ট দেখাবো। তো আসেন, এই যে একটি খুব চমৎকার একটি প্রোডাক্ট, জি এই প্রোডাক্টটা কিন্তু আপনার কালার রয়েছে 6 থেকে 7টি কালার, আর খুব চমৎকার একটি প্রোডাক্ট।
একদম নতুন আসছে। আচ্ছা
এই প্রোডাক্টগুলোর আপনার এই যে ফিতেগুলো একেবারে চাইনিজ, তারপর আপনার এই যে কাপড়টা এটাও কিন্তু চাইনিজ। মানে মোট কথায় আপনার এই প্রোডাক্টটার আউটলুক কিন্তু একবারে অসাধারণ একটি প্রোডাক্ট। তো একটি প্রোডাক্ট রয়েছে।
আচ্ছা
তারপর আপনার এই যে আমি যদি দেখাই যে একটি প্রোডাক্ট খুবই চমৎকার একটি প্রোডাক্ট, আর এই প্রোডাক্টটার ভিতরে কিন্তু আপনার কালার রয়েছে 6টা কালার রয়েছে।
আচ্ছা
দেখেন খুব চমৎকার একটি প্রোডাক্ট। তো এই প্রোডাক্টের ভিতরে 6টা কালার রয়েছে। তারপর আপনারা যারা এই ধরনের ছোট প্রোডাক্ট চান, দেখেন এই প্রোডাক্টটা কত সুন্দর একটি প্রোডাক্ট। এই ধরনের ছোট প্রোডাক্ট যারা চান, ছোট প্রোডাক্টও আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, ব্যাগগুলো খুব সুন্দর।
তারপরে এই যে জি, তারপরে এই ধরনের প্রোডাক্ট যারা চান, এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের শোরুমে। তো আমাদের শোরুম যারা এখনো ভিজিট করেনি তারা অতি দ্রুত আমাদের শোরুম ভিজিট করুন। আর আমাদের শোরুমের ঠিকানাটা হলো ঢাকা চকবাজার, একেবারে main point, Madina Ashiq tower basement 2-তে আমাদের শপটি অবস্থিত। আর যারা একান্তভাবে না চিনবেন তারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল দিয়ে আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারেন। তো দেখেন এই যে একটি প্রোডাক্ট, তো এরকম করে কিন্তু আমাদের শোরুমে কিন্তু প্রতিনিয়তই নিত্য নতুন প্রোডাক্ট পেয়ে যাবেন। আর আমাদের প্রোডাক্টের আউটলুকগুলো দেখবেন একেবারে বাজার থেকে কিন্তু ভিন্ন কিছু পেয়ে যাবেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে। আমরা সবসময় কাস্টমারদের কথা চিন্তাধারা করে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো এবং রানার কোয়ালিটি, কাপড় কোয়ালিটি আমরা সম্পূর্ণ ভালো দেওয়ার চেষ্টা করি, এই বিধায় যাতে আপনি একটা ব্যাগ নিয়ে
ব্যবহার করতে পারেন ভালো,
ব্যবহার করতে পারেন ভালোভাবে এবং যারা পাইকারি বিক্রি করে তারা যেন ভালোভাবে বিক্রি করতে পারে, এই কারণে যে আমরা আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আমরা টিকসই করে থাকি। তারপরে এই ধরনের বড় ব্যাগ যারা চান কম প্রাইসের ভিতরে বড় ব্যাগ,
কম প্রাইজের ভিতরে কত করে বড়, এত বড় ব্যাগ
জি এই ধরনের বড় ব্যাগও পেয়ে যাবেন একেবারে কম প্রাইসে। আসলে আমরা আমাদের প্রাইসগুলো এই কারণে বলি না যাতে আমরা যদি আমাদের প্রাইসগুলো বলি, আর এই ভিডিওটা শুধুমাত্র পাইকারি ভাইদের জন্য, আসলে আমরা এই ভিডিওটার মাধ্যমে যদি আমাদের প্রাইসগুলো বলি সেক্ষেত্রে কিন্তু ভিডিও যারা পাইকারি ভাইরা রয়েছে বা খুচরা যারা নিতে চায় তারা কিন্তু আপনার এই ভিডিও দেখে কিন্তু স্ক্রিনশট মেরে যারা আমার পাইকারি ভাইরা রয়েছে তাদেরকে বলবে যে ভাই ভিডিওতে দেখলাম এত রেট, আপনি এত রেট চান কেন?
হয়ে গেছে আরেক রেট।
জি, এই কারণে আমরা বলি না আসলে রেটগুলা। আমাদের এই ধরনের মাল কিন্তু অনেক ডিজাইন রয়েছে, আসলে আমি খুব কম কম ডিজাইন দেখাচ্ছি এই কারণে যাতে আপনারা বুঝতে পারেন।
ওরে ভাই, ব্যাগটা কিন্তু অনেক বড়,
যারা এই ধরনের ট্যুর ব্যাগ চান, ট্যুর ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে। দেখেন কত বড় এবং আপনি যা ঢুকাবেন সবই ঢুকবে এটার ভিতরে। তারপরে এই দেখেন এখানে কিন্তু অনেক ডিজাইন রয়েছে প্রিন্টের ভিতরে, একেবারে ছোট ছোট বড় যেই ধরনের প্রোডাক্ট বলবেন ঠিক সেই ধরনের প্রোডাক্টই পেয়ে যাবেন। তারপরে এই দেখেন এই যে একটি প্রোডাক্ট, আগে পূর্বে রেট ছিল 180 টাকা, বর্তমানে রেট 160 টাকা। একটা প্রোডাক্টে 20 টাকা কমে গেছে। এই একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই যে এই একটি প্রোডাক্ট, একেবারে হিট একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটার আপনার কালার রয়েছে 6টা কালার। তারপরে দেখেন এই যে একেবারে কম প্রাইসের ভিতরে প্রিন্টের মালের খুব চমৎকার একটি ডিজাইন। তারপর আপনার এই একটি ডিজাইন পেয়ে যাবেন। তারপরে দেখেন এই যে কত সুন্দর একটি ডিজাইন, এই ডিজাইনটার ভিতরে কিন্তু আপনার কালার রয়েছে 6টা। তারপরে এই ধরনের স্কুল ব্যাগ যারা চান, স্কুল ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে। তো এরকম করে কিন্তু একেবারে লো প্রাইস থেকে হাই প্রাইসের সব ধরনের স্কুল ব্যাগ পেয়ে যাবেন মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
প্রচুর পরিমাণে ব্যাগ।
এগুলো নিয়ে আপনারা অনায়াসে 120 টাকা, 30 টাকা, 50 টাকা করে বিক্রি করতে পারবেন।
আচ্ছা
তো এই ধরনের কিন্তু অসংখ্য প্রোডাক্ট আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। তারপরে এই ধরনের আটি খান্টার যারা চান একেবারে কম প্রাইসের ভিতরে আটি খান্টার, তো এই ধরনের আটি খান্টার প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এভেলেবেল। একেবারে ছোট বলবেন, বড় বলবেন, যেই ধরনের বলবেন, বর্তমানে কিন্তু এগুলো খুব চাহিদা। আপনারা জানেন যে আমরা চাহিদা অনুযায়ী কিন্তু আমাদের প্রোডাক্টগুলো আমরা করে থাকি। তারপরে দেখেন এই যে খুব চমৎকার একটি প্রোডাক্ট একেবারে কম প্রাইসের ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা,
এই ধরনের প্রোডাক্টগুলো নিতে হলে আপনাদের অবশ্যই আসতে হবে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। আর আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসলে পেয়ে যাবেন হাজারো ডিজাইনের ব্যাগের কালেকশন।
একেবারে A to Z আপনি ব্যাগের জগতে যা চান ইনশাল্লাহ সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের শোরুমে।
সবই পাওয়া যাবে।
তো আপনারা জানেন যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি কিন্তু খুব সততার সাথে ব্যবসা করে, এই কারণে যাতে আমাদের এই শোরুমে যারা আসবে, আর আমরা সবসময় একটা কথা বলি ভিডিওর মাধ্যমে, যা বা পাইকারির মূল বৈশিষ্ট্য হলো কম লাভ করা, সেল বেশি করা।
আচ্ছা,
তো সেই ধারাবাহিকতায় কিন্তু আমরা সবসময় এটাই লক্ষ্য রাখি যাতে আমরা সেল বেশি করব, লাভ কম করব।
কম করবো,
তো দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই দেখেন এই যে এই ধরনের একটি প্রোডাক্ট রয়েছে, তারপর এই ধরনের বড় প্রোডাক্ট যারা ধরনের সাইড ব্যাগ গুলো কিন্তু আমাদের কাছে এভেলেবেল সব কালেকশন পেয়ে যাবেন। দেখেন কতগুলো কালেকশন রয়েছে। তারপরে এই যে এখানে দেখেন, এখানে কিন্তু আমাদের অনেক কালেকশন রয়েছে। তো আপনারা যারা আমাদের শোরুম এখনো ভিজিট করেনি তারা অতি দ্রুত আমাদের শোরুম ভিজিট করবেন।
প্রচুর কালেকশন।
তারপরে এই ধরনের ছোট ব্যাকপ্যাক যারা চান, ছোট ব্যাকপ্যাক, বড় ব্যাকপ্যাক, সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। এই যে এখানে দেখেন, তো এই দেখেন এই যে এটা হলো আপনার জরি ফ্রেম বলা হয়, এগুলা কিন্তু আপনার ওই যে পার্টি ব্যাগ যেটাকে বলা হয় পার্টি ব্যাগ, এই পার্টি ব্যাগ গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
এই যে এটা কি?
তারপরে এই দেখেন এই যে উপরে যারা পার্টি ব্যাগের ভিতরে ছোট চান, এই ছোট পার্টি ব্যাগও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের কাছে কিন্তু এভেলেবেল সব কালেকশন পেয়ে যাবেন। তারপরে দেখেন এই ধরনের সাইড ব্যাগ যারা চান, সাইড ব্যাগের ভিতরে কিন্তু আমাদের কাছে অসংখ্য কালেকশন রয়েছে, একটি কালেকশন একটি কালেকশন। আর আমাদের ডিজাইনগুলো এবং কাপড় কোয়ালিটি ইনশাল্লাহ বাজার থেকে সেরা কোয়ালিটি পেয়ে যাবেন আমাদের শোরুমে। দেখছেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন পেয়ে যাবেন আমাদের শোরুমে। তারপরে এই ধরনের লুজ ব্যাগ যারা চান, লুজ ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে। তারপরে এই ধরনের ব্যাকপ্যাক যারা চান, ব্যাকপ্যাকও কিন্তু আমাদের কাছে অনেক ডিজাইন রয়েছে। তারপর আপনার এই ধরনের প্রোডাক্ট যারা চান, এই ধরনের প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে অনেক রয়েছে। তারপরে এই দেখেন এই যে বড়োর ভিতরে যারা চান, বড়োর ভিতরে কিন্তু এই ধরনের প্রোডাক্ট রয়েছে। তারপরে আমি যদি দেখাই যে এই ধরনের ব্যাকপ্যাক যারা চান, ব্যাকপ্যাক একেবারে কম প্রাইসের ভিতরে ব্যাকপ্যাক। তারপরে এই ধরনের এই যে পুতুলালা ব্যাকপ্যাক, তো এই ধরনের ব্যাকপ্যাক গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এভেলেবেল অনেক কালেকশন। দেখেন এই যে একটি কালেকশন রয়েছে, তারপরে একটি কালেকশন রয়েছে, একটি কালেকশন রয়েছে। ব্যাকপ্যাকের ভাই প্রচুর কালেকশন ভাই, প্রচুর। তারপরে এই ধরনের এই যে পার্স ব্যাগ যারা চান, পার্স ব্যাগও কিন্তু আমাদের কাছে অনেক ডিজাইন রয়েছে। তারপরে এই দেখেন এই যে এখানে কিন্তু খুব চমৎকার একটি প্রোডাক্ট রয়েছে। তো এই ধরনের একেবারে চাইনিজ যে হুবাহু কপি প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে অনেক কালেকশন রয়েছে। দেখেন খুব চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাবেন আমাদের শোরুমে। তারপর আপনার এই যে এখানে দেখেন, এখানে কিন্তু একটা খুব চমৎকার একটি প্রোডাক্ট আছে। যারা স্ট্যান্ডার্ড প্রোডাক্ট চান, এই ধরনের স্ট্যান্ডার্ড প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে রয়েছে। তো আমাদের শোরুম যারা এখনো ভিজিট করেনি তারা অতি দ্রুত আমাদের শোরুম ভিজিট করবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হলো Dhaka Chawkbazar, Madina Ashiq tower, basement 2-তে আমাদের সব শপটি অবস্থিত। তো আপনারা অবশ্যই আসবেন। আর আরেকটি কথা আমি আবারও বলে দিচ্ছি, বাজার চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আমরা বিক্রি করে থাকি। ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টগুলো আপনারা দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে আমাদের প্রোডাক্টগুলো নেবেন। তো এই দেখেন, এই যে এখানে কিন্তু অনেক ডিজাইনের ছোট ব্যাকপ্যাক রয়েছে। তো আপনারা যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, বা আমাদের শোরুম যদি আপনারা ভিজিট না করতে পারেন তাহলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল করে ভিডিও কলের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কিছু নিয়ে।
আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।